চেরাপোনা আছে,
ও চিংড়ি মাছও আছে এখানে।
একদম এক আইটেম থাকে, দু রকম।
ও দু রকম। হ্যালো, দেখো আজকে কিন্তু চলে এসেছি বেকার্স লেন দুপুর দুপুর, আর একদম দুপুরে এখন ঘড়িতে মোটামুটি সাড়ে বারোটার থেকে পৌনে একটা মতো বাজে। অলরেডি দেখতেই পাচ্ছ আমি এই দোকানের সামনে, এই ভাইয়ের দোকানের সামনে দাঁড়িয়ে আছি। এখানে কিন্তু খুব কম দামে খাবার পাওয়া যায়, আর সব থেকে কম দাম যেটা পঁচিশ টাকায়, মানে পঁচিশ টাকায় নাকি এখানে ভাতের থালি। দাঁড়িয়ে পড়লাম কিন্তু তোমার স্পেশালি পঁচিশ টাকা থালিটা দেখে, যে এখানে নাকি স্পেশালি পঁচিশ টাকায় ভাতের থালি পাওয়া যাচ্ছে, সত্যি?
একদম পঁচিশ টাকা ভাতের থালি আমি দিচ্ছি তো, কারণ মানুষ খেতে আসুক জানতে পারবে পঁচিশ টাকায় দিচ্ছি কিনা।
আচ্ছা
এই যে পঁচিশ টাকা থালি আমি সত্যি বাড়ছে দেখে নাও।
আচ্ছা, এটা পঁচিশ টাকা যাচ্ছে।
আচ্ছা, যেমন এই যে যেমন এই যে মিনিকেট চালের ভাত যাচ্ছে, এই যে মিক্স ডাল যাচ্ছে, হ্যাঁ
কি কি আছে বলবে? হ্যাঁ, মিক্সড। হ্যাঁ, এক সেকেন্ড বলো।
সবজি, যেমন মিক্স ডাল দিলাম, সবজি দিয়ে দিলাম পঁচিশ টাকার মধ্যে।
হুম, আচ্ছা, পঁচিশ টাকা তাই তো?
আজ আলু মাখা দিলাম, হ্যাঁ আলু মাখা বলি আমরা।
এটা কি আলুর চোখা? আচ্ছা,
এছাড়া আলু ভাজা দিয়ে এই থালিটার দাম হচ্ছে, হ্যাঁ আলু ভাজা, আলু ভাজা দুটো থাকে, একটা চিপস থাকে, একটা নর্মাল থাকে।
এখানে আলু ভাজা আছে। হ্যাঁ, আচ্ছা,
এইটা আমাদের পঁচিশ টাকা থালি একদম।
পঁচিশ টাকার থালি। এটা টেবিলে চলে যাচ্ছে তাই তো?
হ্যাঁ টেবিলে চলে যাবে।
এটা দেখছি তো এখানে পরোটা হচ্ছে, এটা কি লাচ্ছা পরোটা?
না, এটা প্লেন পরোটা।
প্লেন পরোটা, কিন্তু লাচ্ছার মতনই তো দেখতে লাগছে।
লাভ, হ্যাঁ, লাচ্চা পরোটার মতো গুচি গুচি করা হয়, যাতে নরম হয়ে থাকে, তুলোর মতন খেতে লাগবে, ভালো লাগবে।
আচ্ছা, এগুলো কি গরম করা হচ্ছে সব?
হ্যাঁ, এগুলো গরম হচ্ছে
ঠান্ডাটা খাওয়ানো যাবে না তাই তো?
না, ঠান্ডা খাওয়ানো যায় না তো, শীতকাল তো, গরম না দিলে কাস্টমার দিবে।
আচ্ছা, পঁচিশ টাকায় পাওয়া যাচ্ছে ভাতের থালি। আর এখানে এই ব্যবস্থাটা করা হয়েছে কিন্তু যাতে এখানকার সমস্ত ধরনের মানুষরা এসে এই খাবারটা খেতে পারে। চলো বরং আমি বেশি কথা না বলে এই ভাইয়ের কাছে গিয়ে শুনে নি যে পঁচিশ টাকায় কি কি পাওয়া যাচ্ছে। সেই সঙ্গে নাকি পাওয়া যাচ্ছে ন টাকায় পরোটা, সঙ্গে আনলিমিটেড তরকারি। চলো লাচ্ছা পরোটা আবার চলো দেখে নিয়ে এসছি। এই সমস্ত খাবারগুলো সাজানো রয়েছে, এগুলো কিসের?
এগুলো আছে আমাদের পরোটার সাথে আছে, একদম
পরোটার সাথে আছে, একটু দেখাও পরোটার সাথে কি কি যাচ্ছে।
পরোটার সাথে যেমন ছোলার ডাল আছে, ছোলার ডালে যেমন আমার কাজু কিশমিশ নারকেল তিনটে স্পেশাল আইটেম দিয়ে ছোলার ডাল বানা থাকে একদম।
আচ্ছা, কাজু কিশমিশ দিয়ে বানানো?
এই আঠারো টাকার মধ্যে কিন্তু এই ছোলার ডালটা যায়, আঠারো টাকা দুটো পরোটা ছোলার ডাল দিয়ে।
ও মাত্র আঠারো টাকায়?
এই যে ঘুগনি আছে, এই যে দুটো পরোটা ঘুগনি দিয়েও আঠারো টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা, এটাও আঠেরো।
এছাড়া দুটো পরোটা আলুর দম দিয়েও আঠারো টাকা।
একটা সবজি ভাত পার্সেল দিয়ে দেবো বাবু, হইলে না পলিথিনে নেবে, ক টাকা
আচ্ছা আচ্ছা, এই পরোটা নিয়ে তাই তো?
হ্যাঁ, দু পিস পরোটার সাথে তিনটে অপশন থাকে তরকারি, যে কোনো আপনি একটা তরকারি নিতে পারেন, সেটার দাম মাত্র আঠারো টাকা।
নিয়ে যাও বলে না, পঁয়ত্রিশ টাকা খাবার দেবে, পরে একটা ভাত দিয়ে।
আর আর একটু দেখিয়ে দাও না, এখানে তো দেখছি প্রচুর খাবার সাজানো রয়েছে, কি কি খাবার আছে?
যেমন এই যে রুই মাছের ঝোল আছে,
হ্যাঁ আচ্ছা,
একটা ভোলা মাছের সর্ষে বাটা দিয়ে ঝোল আছে, চেরাপোনা আছে, তেলেপিয়া আছে।
হুম হুম, আচ্ছা, এটা কি একসাথেই সব?
না, সর্ষে বাটা তিন রকম মাছ থাকে, চেরাপোনা, তেলেপিয়া, ভোলা।
আচ্ছা,
এছাড়া হচ্ছে তোমার দই কাতলা আছে।
দই কাতলা।
একদম।
আচ্ছা, এটাও কি পোস্ত টোস্ত দেওয়া হয় নাকি?
না, এটা দই দিয়ে বানানো হয়।
দই দিয়ে,
আর এটা হচ্ছে পোস্ত দিয়ে। যেমন পোস্ত,
মানে তার মানে দই পোস্তর ব্যাপারটা অনেকগুলো আইটেম আছে, তাই তো?
হ্যাঁ, পোস্ততে যেমন ভেটকি মাছ, ইলিশ মাছ এসব থাকে।
আচ্ছা, হুম হুম হুম,
এছাড়া চিকেন আছে।
চিকেন কষা না, ঝোল চিকেন।
একদম চিকেন, কারণ ভাতের সাথে খাই তো অনেকে ঝোল চাই, এই জন্য কষা বানাতে পারি না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এদিকে কি বলো, এদিকে তো দেখছি মাছ ভাজা রয়েছে।
হ্যাঁ, মাছ ভাজা রয়েছে, যে মুরগির গেলে মেটে আছে।
আচ্ছা আচ্ছা,
এছাড়া হচ্ছে তোমাদের গলদা চিংড়ি আছে আমাদের, যেমন।
গলদা, ও চিংড়ি মাছও আছে এখানে।
একদম একদম।
বাহ, চিংড়িগুলো তো বেশ বড় বড়ই আছে। এদিকে কি আছে?
এই যেমন এখানে আছে দেশি চুনো মাছ আছে, এটা অনেকে
চুনো মাছের ডিমান্ড কি তোমার এখানে ভালো?
হ্যাঁ, অনেকে নদীর খায়, অনেকে দেশি খায়, এই জন্য দেশি একটা থাকে আইটেম আর একটা নদীর আইটেম থাকে, দু রকম আইটেম থাকে।
আচ্ছা, ও দু রকম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর রেগুলার খোলা আছে?
রেগুলার তিনশো পঁয়ষট্টি দিন আমার দোকান খোলা থাকে, খালি বন্ধ থাকে মেদিনীপুরে যদি ইলেকশন হয় সেটা তখনই বন্ধ থাকে।
মেদিনীপুর ইলেকশনের সাথে এটার কি রিলেশন?
কারণ আমাদের মেদিনীপুরে বাড়ি, এই জন্য আমাদের ইলেকশন হলে বাড়ি যেতে হয়।
ও আচ্ছা আচ্ছা। আর কটা থেকে কটা অবধি?
সকাল আটটা থেকে রাত্রি বারোটা।
আচ্ছা ঠিক আছে।